আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে নিরানব্বই সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, তো এই নিরানব্বই সংখ্যাটিকে বাইনারিতে কীভাবে রূপান্তর করা যায়, তাই না? দশমিক থেকে বাইনারি রূপান্তর করা একদম সহজ। এই দশমিক সংখ্যাটি যে নিরানব্বই সেটি বুঝতে পারছি আমরা, বেস যেহেতু দশ সেই জন্য। তো দশ ভিত্তিক সংখ্যাকে বাইনারি করার জন্য এই সংখ্যাটিকে বাইনারি সংখ্যার বেস দুই দ্বারা বারবার ভাগ করব। ভাগ করে ভাগফল এবং ভাগশেষ আলাদা করে লিখব। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। প্রথমে নিরানব্বই সংখ্যাটি এখানে লিখে দিলাম। লেখার পরে এই যে এখানে প্রশ্নটা রাখলাম, নিরানব্বইকে দুই দ্বারা ভাগ করব, এরকমভাবে দাগ দিব, এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব, দেওয়ার পর এইখানে লিখব দুই। এই যে বাইনারি বেস দুই আমরা এখানে লিখলাম। নিরানব্বইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে উনপঞ্চাশ, ফর্টি নাইন। উনপঞ্চাশ ভাগফল হবে প্রথমে লিখব, আর ভাগশেষ কিন্তু এখানে এক থেকে যাবে, ওই এক আমরা শেষে লিখব। এই নিরানব্বইকে এই যে ভাগফল নিরানব্বই পেলাম, ওটাকে সরি উনপঞ্চাশ, ভাগফল এই যে উনপঞ্চাশ পেলাম, এটাকে আবার আমরা দুই দ্বারা ভাগ করব। ভাগ করে ভাগফল হবে চব্বিশ প্রথমে লিখব, এবং এখানেও এক ভাগশেষ থেকে যাবে, শেষে লিখব। লেখার পরে চব্বিশকেও দুই দ্বারা ভাগ করব। চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে বারো দুগুণে চব্বিশ, ভাগফল বারো প্রথমে লিখব। এখানে ভাগশেষ থাকবে না, ভাগশেষ কিছু না থাকলে শূন্য লিখতে হবে। ভাগশেষ কিছু না থাকা মানে শূন্য ভাগশেষ আছে বোঝায়। এই বারোকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছয় প্রথমে লিখব, এবং ভাগশেষ শূন্য হবে শেষে লিখব। একটি বিষয় মনে রাখবো, এই উপরের এইখানে যদি জোড় হয় তাহলে দুই দিয়ে ভাগ করে ভাগশেষ সবসময় শূন্য হয়। জোড় সংখ্যাকে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ কিন্তু শূন্য হয়, সেজন্য এখানে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয় হয়েছে প্রথমে লিখেছি, আর ভাগশেষ কিছু থাকে না, না থাকে শূন্য, সে শূন্য লিখেছি। না থাকা মানে শূন্য বোঝায়, শূন্য থাকা বোঝায়। এবার ছয়কে আবার দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল হবে তিন প্রথমে লিখব, এবং ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। এই তিনকেও দুই দ্বারা ভাগ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কতক্ষণ ভাগ করব, তাই না? এখানে যতক্ষণ শূন্য না হবে ততক্ষণ ভাগ করব, একসময় শূন্য হবে। এবার এই তিনকে যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল হবে এক, আর ভাগশেষ কত হবে? ভাগশেষে এক হবে। এখানে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে, মিস্টেক করে, কমন মিস্টেক। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখেছি তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে অনেক অনেকেই এখানে এখানে ভুল করে। একটি বিষয় খেয়াল রাখবো, তিনকে দুই দ্বারা ভাগ করে ভাগফল এক, ভাগশেষ এক, এটা মনে রাখবো। এবার এই এককে আবার দুই দ্বারা ভাগ করব। এককে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে, ভাগফল যদি শূন্য ধরি, এই এখন এককে দুই দ্বারা ভাগ করা যায় না, কারণ এক ছোট সংখ্যা, ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। ভাগফল যদি শূন্য ধরি তখন এই এক কিন্তু ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগশেষগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, প্রথমে বাম দিকে যেটি লিখব সেটিকে বলা হয় এমএসবি, এটাকে বলা হয় এমএসবির পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আর সবার শেষে যেটি লিখব এই সংখ্যাটিকে বলা হয় এলএসবি, এলএসবি এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট।
Most significant bit, least significant bit. এবার উত্তর কীভাবে লিখব? প্রথমে নিরানব্বই এখানে লিখে নিলাম, প্রশ্ন যেটি ছিল, তারপর সমান দিব, দেওয়ার পরে এ নিচ থেকে সাজাবো, এইটা আগে লিখব এই এক, তারপরে এই এক, এরপরে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই এক, এই এক। এবার ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব, ব্র্যাকেট দিয়ে বাইনারি সংখ্যার বেজ হিসেবে দুই লিখব, কারণ ভিত্তি দুই মানে এটি বাইনারি সংখ্যা বোঝায়। অর্থাৎ এই দশ ভিত্তিক দশমিক সংখ্যা নিরানব্বই সমান এইটা হচ্ছে বাইনারি সংখ্যা, যেহেতু বাইনারি সংখ্যা তাই বেজ হিসেবে দুই লিখেছি। এইভাবে আমরা খুব সহজেই দশমিক থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওখান থেকে বোর্ড প্রশ্নের সমাধানগুলি দেখে নিতে পারবে সংখ্যা পদ্ধতি সংক্রান্ত। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।